আশা করছি সকলেই ভালো আছো। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এখন বিকেল 6টা। 6টার সময় যেতে হবে আমার একটু বাজারে। আমার নিজেরও একটু কাজ আছে, আর সঙ্গে পাশের বাড়ির বোন যে, তার শাশুড়ি মাকে নিয়ে যেতে হবে, সেও আমার সঙ্গে যাবে একটা কাজের জন্য। বেরোবো সেই মুহূর্তে ছেলে বলছে, মা জল দাও। আজ কিন্তু অসম্ভব অসম্ভব গরম, জানো তো। প্রত্যেক দিন কিন্তু ঘুম থেকে ওঠা হয় যে আজ বোধহয় একটু গরমটা কম থাকবে, কিন্তু না গো, গরম কমার কোনো নামই নেই, অসম্ভব গরম। বাজারে অ্যাকচুয়ালি কাজ, প্রথম কাজ হচ্ছে আমার টেলারের দোকানে একটা স্যুট সেলাই করতে দিয়েছিলাম 10 দিন আগে। আজকাল আজকাল করে আর আসাই হয়নি গরমের কারণে। তবে আজকে ভাবলাম যে না, যাই, স্যুটটা নিয়েই আসি। আর মাসিমাও দুটো স্যুট সেলাই করতে দেবে। উনিও অপেক্ষা করছিলেন অপর্ণা কবে স্যুট আনবে আর কোথায় আমি সেলাই করতে দিই, উনিও সেখানেই দেবে সেলাই করতে। জানো তো অনেক দিন হয়ে গেছে, টেলারকে এসে জিজ্ঞাসা করলাম, সে তো ভুলেই গেছে কোন সা কালার থা, ঢুঁড় কে নিকালো। অ্যাকচুয়ালি এনার কাছে কাজের এত প্রেশার থাকে, যদি 10 দিন বলে সেখানে 20 দিনেও তুমি পাবে না। আমাকে এক সপ্তাহ বলেছিল, আমি ওই জন্য 10-15 দিন পরে এলাম, কারণ কি জানি এসে আবার ফিরে যেতে হবে। আমারটা তো হয়ে গেছে, এবার মাসিমার স্যুটের মাপটা আমি বললাম আপনার যেমন দরকার আপনি সেইভাবে মাপ দিয়ে যান, কারণ আমারটা দেখে আপনি সেলাই করবেন, তারপরে আবার 19-20 কিছু হবে, তার থেকে আপনার যেখানে যতটা দরকার যতটুকু মাপ দেওয়ার আপনি মাপ আপনার মতো করে দিয়ে যান। তবে হ্যাঁ, এই টেলারটার সেলাই খুব ভালো। টেলারের দোকানে কাজ সেরে এলাম বাজারের মধ্যে। ছোট ছেলের ডিমান্ড ছিল, মা কোকোনাট ওয়াটার পেনা হ্যায়। ও 3-4 দিন থেকেই বলছে। তাই মাসিমাকে বললাম আপনি একটা বেছে নিন ভালো দেখে, ভালো আর মন্দ খাবে তো জলটুকুই, তাই না? মাসিমা একটা নারকেল বেছে নিয়েছে। একটা ডাবের দাম 80 টাকা নিয়েছে। দেখো ভিড় বাজারে, গরমের মধ্যেও মানে কোনো জায়গায় একটু ভিড় কম নেই, জানো তো। এটা হচ্ছে আমার বাড়ির কাছাকাছি লোকাল বাজার। আমি যেখানে বাঙালি বাজারে যাই সেটা বাড়ির থেকে অনেক দূর। ভেবেছিলাম ফলের দোকান হয়তো ডাবটা কেটে দেবে না, কারণ কি শুধু ডাব যারা বিক্রি করে তারা ডাব কেটে দেয়, আর অনেক রকমের ফল যারা বিক্রি করে তারা আবার অনেক সময় কেটে দিতে চায় না। তো না, কেটেই দিয়েছে। ছোট ছেলের জন্য তো হয়েছে, বড় ছেলের জন্য আর কিছু আনা হয়নি। বাড়িতে আসার সঙ্গে সঙ্গেই ছেলের প্রশ্ন, তুমি কি এনেছো আগে তাই বলো।
দেখো ঘেমে পুরো স্নান করে নিয়েছি। আর আমি যদি এখন এই ডাবটা না নিয়ে আসতাম, আমার ছেলে একদম সঙ্গে সঙ্গে মুড অফ হয়ে যেত। বললাম দে আমি কেটে দিই, মুখটা বের করে দিই। না না না, তুমি ছেড়ে দাও, আমি কেটে নিচ্ছি। সব কাজেই তোমরা দেখেছো যে ছোট ছেলেটা আমার ওস্তাদ। তো ও আগে খানিকক্ষণ চেষ্টা করলো, হচ্ছে না, কিছুতেই হচ্ছে না। ডাবটা ভেতরে বোধহয় নারকেল হয়ে গেছে, একটু হার্ড মনে হচ্ছে। ও পারেনি, তারপরে আবার আমি চেষ্টা করলাম যে দেখি আমি পারি নাকি। আর এদিকে বোন এসে বসেছে স্যুট দেখতে। দিদি ভাই তোমার স্যুটটা কেমন হয়েছে দেখো কেমন হয়েছে। না, শেষ পর্যন্ত পারলাম। ভেবেছিলাম হবে না বোধহয়, ভীষণ টাইট মানে হার্ড হয়ে গেছে, ভিতরে নারকেল হয়ে গেছে। বাচ্চাদের খুশি মানে মায়েরও খুশি, তাই না? বললাম দাদাভাইকে একটু দে, দাদাভাই খাবে না। বড় ছেলেটা বললো আমি খাবো না। হাত মুখ ধুয়ে সন্ধেবাতি সব কিছু দিয়ে তারপরে বসেছি ডিনার করতে। আজকে ডিনারে আছে একটা আম, একটা রুটি, আর বিকেলবেলা রুটি করতে গিয়ে কয়েকটা কাঁঠালের বীজ ভেজেছিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটাও আমি এখানেই শেষ করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। সকলের সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। রাধে রাধে।